একটা কথা আছে দেখবে যে নাচ না জানলে উঠোন বাঁকা। যারা যারা খেলতে পারবে না তারা অনেক রকম দোষ দেবে, কিন্তু বিরাট কোহলি এমন একটা প্লেয়ার যার কাছে উঠোন সোজা হোক বা ভাঙাচোরা হোক বা ব্যাঁকা হোক, যাই হোক না কেন, বিরাট কোহলি কিন্তু পারফর্ম করে দেখিয়ে দেবে। হ্যাঁ, এখানেও ঠিক তাই হয়েছে। আজকে নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার যে ওয়ানডে ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু ইন্ডিয়া 4 উইকেটে ম্যাচটা জিতে নিল। রান চেস করতে নামার সময় বিরাট কোহলি কিন্তু অপ্রতিরোধ্য, এটা কিন্তু সকলেই জানে। তার অ্যাভারেজ 68-এর কাছাকাছি রান চেস করার সময়। আর এই গৌতম গম্ভীর কিনা বারবার করে বলছিল, এবং অজিত আগারকার মুখ্য নির্বাচক এবং কোচ, প্রধান কোচ গৌতম গম্ভীর এবং অজিত আগারকার, এরা কিন্তু বারবার বলছিল যে সিনিয়র প্লেয়ারদেরকে সরিয়ে দাও। সিনিয়র প্লেয়ারদেরকে যদি সরিয়ে দেয় তাহলে কি হয়, বিরাট কোহলি আউট হওয়ার পর সেটা আমরা সকলে দেখেছি। এবার বলতে হয় বিরাট কোহলি এমন একটা প্লেয়ার যে লাস্ট সাউথ আফ্রিকা সিরিজ দুর্দান্ত পারফর্ম করেছে, আজকেও ম্যান অফ the ম্যাচও হলো, আবার ম্যাচও জেতালো, আজকের ম্যাচটাও জেতালো। তো এইরকম প্লেয়ারকে যদি বাদ দেওয়ার কথা চিন্তা করা হয় তাহলে ইন্ডিয়ান টিমের কিছু থাকবে আর ওয়ানডেতে? টি-20-র কথা আমি বলছি না, টি-20 নো ডাউট ভালো টিম হয়েছে, খুব সুন্দর টিম, ঠিক আছে, সবাই আমরা মানি এটা। কিন্তু বিরাট কোহলি যদি ওয়ানডে টিম থেকে সরে যায়, ওয়ানডে টিম থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু মানে যে কেউ এসে ইন্ডিয়াকে পুড়ে দিয়ে চলে যাবে, এটা হচ্ছে মোদ্দা কথা। আর বিরাট কোহলি মাত্র 7 রানের জন্য যে সেঞ্চুরিটা মিস করলো, একদম শিওর কারোর না কারোর মানে একটা নজর লেগেছে এতে খুব ভালো মতো। কার নজর লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আশা করি তোমরা বুঝতে পারছো।